আপনার ছোট্ট সোনামণি কি হঠাৎ কাঁদছে, খেতে চাইছে না, বা শরীর হঠাৎ করে গরম লাগছে? মাঝে মাঝে কি মনে হয় কিছু একটা অস্বাভাবিক, কিন্তু ঠিক ধরতে পারছেন না? যদি এই প্রশ্নগুলো মনে আসে তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আজ আমরা জানবো নিউবর্ন বেবিদের সাধারণ কিছু অসুখের লক্ষণ, কখন এবং কিভাবে তার দ্রুত ব্যবস্থা নিতে হবে। পুরো ভিডিওটি দেখুন, কারণ আপনার একটু সচেতনতাই বাচ্চার সুস্থতার চাবিকাঠি হতে পারে। নবজাতকের রোগের প্রতি সংবেদনশীলতা। নবজাতকরা জন্মের পর তাদের ইমিউনিটি সিস্টেম এখনও পুরোপুরি গড়ে ওঠেনি, তাই তাদের সংক্রমণ, জ্বর, ডায়রিয়া এইসব সমস্যা খুব দ্রুত হতে পারে। শিশুরা নিজেরা তো বলতে পারে না, তাই মা বাবাকে খুব মনোযোগ দিয়ে লক্ষ্য করতে হবে। চলুন দেখি কিছু কমন সমস্যা এবং তাদের সতর্কতামূলক লক্ষণগুলো কি কি। নবজাতকের সাধারণ অসুখ ও লক্ষণ। জ্বর 38 ডিগ্রি সেলসিয়াস বা তার বেশি হলে নবজাতককে জরুরি ভিত্তিতে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। শিশুর শরীর গরম লাগবে বা দুর্বল দেখাবে। 2. সর্দি কাশি। নাক বন্ধ, কাশি বা কাঁদার সময় গলা ভাঙার মতো আওয়াজ শোনালে সতর্ক হতে হবে। 3. ডায়রিয়া। পাতলা মল বারবার হলে শরীরে পানি কমে যেতে পারে। লক্ষণ মুখ শুকিয়ে যাওয়া, প্রস্রাব কমে যাওয়া। 4. কানে ইনফেকশন। বাচ্চা কানে হাত দেয় বা অস্বস্তি বোধ করে, কান দিয়ে তরল বের হতে পারে। 5. চোখের সমস্যা। চোখ লাল হওয়া বা পানি পড়া, কখনো কখনো পুঁজও দেখা যায়। 6. ত্বকের সমস্যা, লালচে ফুসকুড়ি বা চামড়া খসখসে হওয়া। মনে রাখবেন, এইসব লক্ষণ যত তাড়াতাড়ি ধরবেন তত শিশুর জন্য ভালো। এখন বলি প্রাথমিকভাবে ঘরোয়া করণীয় কি। প্রথম দিকে কিছু ঘরোয়া ব্যবস্থা নিতে পারেন, তবে সাবধানে। জ্বরের জন্য শিশুকে অতিরিক্ত গরম জামাকাপড় পরাবেন না, শরীর মুছে ঠান্ডা রাখুন, তবে সোজাসুজি ঠান্ডা পানি নয়। সর্দি কাশিতে নরম কাপড় দিয়ে নাক পরিষ্কার করুন। ঘর পরিষ্কার ও ধুলাবালি মুক্ত রাখুন। ডায়রিয়া, ব্রেস্ট ফিডিং চালিয়ে যান। শরীরের পানি শূন্যতা ঠেকাতে বেশি মনোযোগ দিন। আর যদি সমস্যা বেড়ে যায় তাহলে দেরি না করে অবশ্যই ডাক্তারের সাথে যোগাযোগ করুন। যখন দেরি করা যাবে না। কিছু লক্ষণ আছে যেগুলো দেখলে দেরি করা বিপজ্জনক। যদি দেখেন শিশুর শ্বাস নিতে কষ্ট হচ্ছে, বাচ্চা খেতে পারছে না বা খুব দুর্বল হয়ে গেছে, শরীর অতিরিক্ত গরম বা ঠান্ডা হয়ে যাচ্ছে, অজ্ঞান হয়ে যাচ্ছে বা সাড়া দিচ্ছে না, তাহলে সাথে সাথে হাসপাতাল বা শিশু বিশেষজ্ঞ ডাক্তারের সাথে যোগাযোগ করুন। কারণ নবজাতকের অবস্থা তখন খুব দ্রুত খারাপ হতে পারে। সময়ই তখন সবচেয়ে বড় অস্ত্র।
প্রিয় মা বাবা, আপনার ভালোবাসা আর সচেতনতাই আপনার শিশুর সবচেয়ে বড় সুরক্ষা। নবজাতকের অসুখ হলে ভয় পাবেন না, বরং বুঝে শুনে জেনে পদক্ষেপ নেন। আজকের ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে একটি লাইক দিন আর কমেন্টে লিখুন আপনার শিশুর প্রথম অসুখের সময় আপনার অভিজ্ঞতা কেমন ছিল। আর হ্যাঁ, আমাদের এই মাতৃত্ব ও শিশু যত্নের যাত্রায় যুক্ত থাকতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনার সোনামনির জন্য দোয়া রইল। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।